তো হ্যালো গাইস, আমি এখন একটা স্লাইম বানাতে চলেছি। তো স্লাইমটা আমি কি দিয়ে বানাবো তো আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো তার জন্য লাগবে একটু চিনি, একটুখানি চিনি লাগবে। এই যে এক চাম এক চা চামচ চিনি লাগবে। আপনারা বেশি চাইলে বেশিও নিতে পারেন। আমি আরেক চামচ একটুখানি চিনি নিলাম। এবার একটু পানি নেওয়া লাগবে। এই যে আমার চিনিটুক, একটু পানি নেওয়া লাগবে। আমি একটু পানি নিয়ে নিচ্ছি। এই তো এই তো আমি একটুখানি পানি নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এবার ভালো মতন মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনি না গলবে ততক্ষণ পর্যন্ত আমরা লাড়াচাড়াতে করতে থাকবো। তো আমার চিনি গোলানো শেষ। যখন দেখবেন আপনারা যে চিনিটা একটু মানে ঘন হয়ে আসতেছে, তখন একটা কালার নেবেন। আমি এখানে ব্লু কালার নিয়েছি, আপনারা যে কোনো কালার নিলেই চলবে। তো আমি এখন কালারটা দিয়ে দিব। এই যে আমি এখন একটু ব্লু কালারটা দিয়ে দিব। এই দেখেন, হুম আমি ব্লু কালারটা দিয়ে দিয়েছি। এখন এটার মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার ভালো মতন নেড়ে চেড়ে নিতে হবে। এই দেখেন আমি ব্লু কালার নিয়েছি, ভালো করে নাড়তে হবে। এই যেমন একটা ব্লু কালার আসছে। আমার চামচ একটু লেগে আছে, সেটা একটু ভালো করে অ্যাড করে নিলাম। দেখুন কি ঘন। নেওয়ার পরে আমরা এখন আমরা এখন একটুখানি আটা দেব।
আমরা এখন আটা দিব। যতক্ষণ পর্যন্ত এই আটা এই মানে স্লাইমটা বানাচ্ছি, যে যতক্ষণ পর্যন্ত এটা ক্রিমি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আটা দিতেই থাকবো, দিতেই থাকবো। এই তো আমি এক চামচ আটা নিয়ে নিয়েছি, এবার এটার ভিতরে দিয়ে দিব, মিক্স করে নিচ্ছি। এই তো মিক্স করে নিচ্ছি। আমার এখনো এটা ঘন হয়েছে, বাট এখন এটা আরেকটু আটা লাগবে, তাই জন্য আমি একটু আটা নিব। এই চামচে করেই আমি নিব। এই যে আরেক চামচ আটা, ভালো করে মেশাতে হবে। এই তো তো একটু ক্রিমি হয়ে আসছে। লাড়াতে লাড়াতে যখন দেখবেন আপনার এটা এখনো হয়নি, তো আর একটু আটা নিয়ে নিব আমরা। এখন কিন্তু আমি এতটুক আটা নিয়ে নিয়েছি, এবার দিচ্ছি। এই তো একটু একটু মিক্স করে নিয়ে আবার লাগলে আবার নেব। এই মিক্স করে নিচ্ছি। এরকম যদি হয়ে যায় আমার মতন তেনা তেনা, তাহলে একটু পানি নিতে হবে। এখন আমি এক চামচ পানি নিব। এই যে আমি এক চামচ পানি নিলাম, আমার আরও একটু পানি এই দিয়ে দিলাম। তারপরে এখন ভালো মতন মেশাতে হবে, মিক্সড করে নিচ্ছি। যখন দেখবেন আপনারা এখনো এটা হয়নি, তারপরে আপনারা আটাগুলো এখানে যেগুলো নিয়েছিলেন সেগুলো কমিয়ে ফেলবেন। এই যে এতটুকু নিয়েছিলাম, এতটুকু আমরা ফালিয়ে দিচ্ছি। এবার ভালো মতন মিক্স করতে হবে, মিক্স করতে হবে।
এইবারে ভালো মতো মিক্স। তো এটা ভালো মতন মিক্সড হয়ে গেলে এই এখন কিন্তু একটা স্লাইম হয়ে গেছে। তো আপনারা যদি আরেকটু ক্রিমি করতে চান তাহলে নারিকেল তেল নয়তো বেলি ফুল নয়তো অন্য কিছু দিতে পারেন, বাট একটা তেল হলেই হবে। আমরা এখন একটুখানি তেল ইউজ করব একটু ক্রিমি হওয়ার জন্য। এই তো দিয়ে দিলাম। তারপরে ভালো মতো মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ক্রিমি হচ্ছে। তো আমাদের এখনও এটা ভালো মতন মিক্সড হয়নি। এই যে আমরা আরেকটু তেল দিব, দিলাম তেল। এখন এটা ভালো মতন মিক্সড করতে হবে যতক্ষণ না পর্যন্ত ক্রিমি হচ্ছে। আমি আরও একটা স্লাইম বানিয়েছিলাম, ওটা শক্ত হয়ে গিয়েছিল তাই আপনাদেরকে দেখাতে পারিনি। তো দেখেন কি সফট, আর একটু হাতে লেগেও আসতেছে না। এই দেখেন খুবই সফট, খুবই। তো আমরা আরেকটু ভালো মতো মেশাবো। এই দেখেন, আপনারা আর একটু তেল দিতে চাইলে তেল দিতে পারেন, আমিও আর একটু তেল দিচ্ছি। এই দেখেন, মানে কি বলবো, খুবই সফট হয়েছে, খুবই সফট। আপনাদেরকে আমি দেখাচ্ছি। ও মাই গশ, অনেক সফট, অনেক অনেক অনেক। এটা এক ধরনের স্লাইমও বলা যায়, আবার ক্লেও বলা যায়। আমি জানি এটা কি বানিয়েছি, আমি একটা স্লাইম বানিয়েছি। তো আপনাদেরকে আমি এখন দেখাবো যে কিভাবে এটা অনেক নরম হলো, আপনাদেরকে আমি দেখাচ্ছি।